জীবনে সবারই ছোট বড় কিছু স্বপ্ন থাকে। কেউ চাকরি করবে, কেউ ব্যবসা, কেউ বা নতুন কোনো দক্ষতা শিখে পৃথিবীকে চমকে দেবে। কিন্তু জানো কি, অনেক সময় স্বপ্ন ভেঙে যায় শুধু একটা ভুলের কারণে। আমরা তাড়াহুড়ো করে আমাদের পরিকল্পনা সবাইকে বলে দিই। শোনার মতো মিষ্টি মনে হলেও সবার মন কিন্তু তোমার মতো শুভ নয়। তাই আজকের গল্প, তোমার পরিকল্পনা কাউকে বলো না। যদি গল্পটা তোমার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রেখো, লাইক দিতে আর কমেন্টে তোমার মতামত জানাতে ভুলো না। আমরা থাকব তোমার সাথে নতুন নতুন শিক্ষামূলক গল্প নিয়ে। একটি ছোট্ট গ্রামে থাকত অমিত। অমিত ছিল ভীষণ পরিশ্রমী আর বুদ্ধিমান ছেলে। সে ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত একদিন বড় ব্যবসায়ী হবে। একদিন শহরে গিয়ে সে দেখল অনেকেই চাল, ডাল, সবজি অনলাইনে বিক্রি করছে। তখন তার মাথায় এলো দারুণ একটা আইডিয়া, গ্রাম থেকেই এই কাজ শুরু করা যায়। এতে কৃষকরা ন্যায্য দাম পাবে আর গ্রাহকেরও সুবিধা হবে। কিন্তু সমস্যা হল, অমিত তার এই পরিকল্পনা নিয়ে অতিরিক্ত উত্তেজিত হয়ে পড়ল। সে ভাবল, যত তাড়াতাড়ি সম্ভব সবার সাথে শেয়ার করা দরকার। তাই একদিন চায়ের দোকানে বসে বন্ধুদের বলে ফেলল, শোনো, আমি গ্রামে প্রথমবারের মতো অনলাইন সবজি ব্যবসা শুরু করতে যাচ্ছি। শুরুতে সবাই হাততালি দিল, বাহবা দিল, কিন্তু অমিত বুঝল না তাদের চোখে ঈর্ষার আগুন লুকোনো ছিল। পরদিনই তার দুই ঘনিষ্ঠ বন্ধু শহরে গিয়ে একই ব্যবসার কাজ শুরু করে দিল। তারা টাকা পয়সাও বেশি লাগালো। ফলে যখন অমিত ব্যবসা শুরু করতে গেল, তখন বাজারে তার কোনো জায়গাই রইল না। অমিত ভেঙে পড়ল, ভাবল, আমি কি এত পরিশ্রম করে ভুল করলাম? কিন্তু হাল ছাড়ল না। সে চুপচাপ নিজের আরেকটা পরিকল্পনা তৈরি করল। এবার কারো কাছে একটুও মুখ খুলল না। রাত দিন চেষ্টা করল, ছোট থেকে শুরু করল নিজের হাতে তৈরি জৈব সার বিক্রি। এক বছর পর দেখা গেল গ্রামে শহরে সবাই তার সার ব্যবহার করছে। প্রথমবারের মতো সে প্রমাণ করল, পরিকল্পনা সবার সামনে ছড়ালে তা নষ্ট হয়, কিন্তু নিঃশব্দে কাজ করলে সাফল্য একদিন চিৎকার করে কথা বলে। পিন্ডি। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? তোমার স্বপ্ন, তোমার পরিকল্পনা সবাইকে বলে বেরিও না। সবাই তোমার জন্য ভালো চাইবে এমনটা নয়। কেউ হয়তো তোমার আইডিয়া চুরি করবে, আবার কেউ মনোবল ভাঙার চেষ্টা করবে। তাই পরিকল্পনা মনে রাখো, কাজে লাগাও আর ফলাফলের মাধ্যমে সবাইকে উত্তর দাও। মনে রেখো, কথায় নয়, কাজে প্রমাণ করাই আসল বুদ্ধিমানের কাজ।